কিছু মোটিভেশনাল উক্তি যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এক, যত বেশি তুমি মূল্যবান হবে, মাথায় রেখো তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। দুই, জীবন এক দীর্ঘ যাত্রাপথ, সেটা মাথায় রেখে এগিয়ে যাও। তিন, তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক থাকলে একদিন তুমি সঠিক পথের সন্ধান পাবেই। চার, যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া, ততদিন সমাজে শুধু চাকরিই জন্মাবে, মালিক নয়। পাঁচ, ভুল তখনই ক্ষমাযোগ্য যখন কেউ সত্য কথা বলে স্বীকার করে নেয়। ছয়, ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো প্রতিটি মানুষের কর্মের ফল, যা প্রতিটি মানুষের চেষ্টা ও যত্নের বিনিময়ে গড়ে ওঠে। সাত, জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে, তখন বুঝতে পারবে আসলে কে তোমার কতটা আপন। আট, ক্ষুধার্ত পেট ও ফাঁকা পকেট তোমাকে পুরো পৃথিবীটাকে চিনিয়ে দিবে। নয়, মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, কারণ এই মাই তোমাকে কথা বলা শিখিয়েছেন। দশ, লবণ এবং চিনি দেখতে একই রকম, শুধু পার্থক্য স্বাদে। তেমনি মানুষ এবং অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। এগারো, জীবনে ছয়টি নীতি সবসময় মেনে চলো। প্রার্থনা করার আগে পরিপূর্ণ বিশ্বাস করো। কথা বলার আগে মন দিয়ে ভালো করে শোনো। খরচ করার আগে উপার্জন করো। কিছু লেখার আগে চিন্তা করো। হাল ছাড়ার আগে চেষ্টা করো। মরার আগে বাঁচতে শেখো। যথাসম্ভব কম কথা বলো এবং অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকো।